সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তিনি রাত্রের বেলা তার প্রজাদের খোঁজ নেওয়ার জন্য বের হয়েছে। বের হওয়ার পরে তিনি দেখতেছেন যে চার পাঁচজন ব্যক্তি একখানে বসে তারা কি যেন পরামর্শ করতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করতেছেন হয়তো হয়তোবা তারা উঠেছে গভীর রাত, তারা হয়তো তাহাজ্জুদের নামাজ পড়বে। তিনি এই কথা চিন্তা করতেছেন, কারণ তিনি একজন আল্লাহওয়ালা ছিলেন, তার চিন্তাধারাগুলো ছিল কি আল্লাহওয়ালাদের মতো। তিনি এই কথা চিন্তা করলেন, যখন আস্তে আস্তে কাছে যাচ্ছে, এর মধ্যে কি করতেছে, চোররা দূর থেকে লক্ষ্য করছে যে আমাদের এলাকায় আমরা হলাম সবচেয়ে বড় চোর, আবার আরেকটা আরেক ব্যক্তিকে দেওয়া যায় গভীর রাত্রে বের হয়েছে চুরি করার জন্য। দেখেন মানুষের চরিত্র যেমন তাদের ধারণাটাও সেরকম হয়, বলেন ঠিক কিনা? যার চরিত্রটা যেমন হয় তার ধারণাগুলো কি হয় সেরকমই হয়। সুলতান মাহমুদ গজনবী তিনি চিন্তা করলেন তারা তাহাজ্জুদ করার জন্য উঠেছে, আর চোররা যে চোর তারা চিন্তা করলো সুলতান মাহমুদ বুঝি কি করতেছে, সেও বুঝি চুর চুরি করার জন্য রাত্রিবেলা ঘুরতেছে। এবার দূর থেকে তারা পরামর্শ করতেছে আমরা চারজন, আরেকজন হলে তো ভালো হয়। এবার সুলতান মাহমুদ গজনবীকে ডাকলেন, ডাকার পর জিজ্ঞেস করতেছে চুরি করতে গেলেও তো কিছু কি অভিজ্ঞতা থাকা লাগে, ক্ষমতা থাকা লাগে, না হলে তো ধরা পড়ে যাবে। এবার বলতেছে তোমরা যে চুরি করবা বলো দেখি কার কার মধ্যে কি কি ক্ষমতা আছে। এবার চোরের লিডারের কথা শুনে এক চোর বলতেছে আমার মধ্যে এমন একটি ক্ষমতা আছে, আমরা যদি চুরি করতে যাই ওই বাড়িতে যদি কুকুর থাকে আর কুকুর যদি আমাদেরকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করে দেয়, ওই কুকুরের ভাষা কি, কুকুর ঘেউ ঘেউ করে কি বলতেছে সেটা আমি বুঝতে পারি, বলে দিতে পারবো, আপনাদের সতর্ক করতে পারবো। এবার চোরের লিডার বলতেছে তাহলে তো তোমার ভিতরে বিশাল একটি ক্ষমতা আছে, চোর যদি ঘেউ ঘেউ করে, কুকুর যদি ঘেউ ঘেউ করে, আর যদি কুকুর কোনো সতর্ক বার্তা দেয় সেটা যদি তুমি আমাদেরকে বলে দাও আমরা সতর্ক হয়ে যাবো, আর ধরা পড়তে হবে না। এবার দ্বিতীয় ব্যক্তিকে বলতেছে তুমি যে আমাদের সঙ্গে চুরি করতে যাবে তোমার ভিতরে কি ক্ষমতা আছে? ওই ব্যক্তি বলতেছে অন্ধকারের মধ্যে মানুষের চেহারা যদি আমি ভালোভাবে নাও দেখতে পারি, কিন্তু আলো পড়ে যায় যখন, অন্ধকারে যদি কোনো ব্যক্তিকে আমি দেখি, আলো হওয়ার সঙ্গে সঙ্গে দিনের বেলা ওই ব্যক্তিকে আমি চিনতে পারি। এবার বলতেছে চোরের লিডার বলতেছে আমরা যদি বাড়ির মালিক যদি অন্ধকারের মধ্যে পড়ে যায় আমাদের সামনে আমরা যদি চিনতে না পারি তুমি চিনে ফেলবে, তুমি আমাদেরকে সতর্ক করে দিবে, তোমাকেও আমাদের প্রয়োজন আছে। এবার তিন নম্বর ব্যক্তিকে বলতেছে তোমার ভিতরে কি ক্ষমতা আছে? এবার তৃতীয় নম্বর ব্যক্তি বলতেছে আমার ভিতরে এমন ক্ষমতা আছে যত দুনিয়ার যত বড় তালা লাগানো হোক না কেন আমি যদি হাত দিয়ে স্পর্শ করি আমার ভিতরে এমন ক্ষমতা আছে দুনিয়ার যত কিছু দিয়ে কোনো সম্পদকে আবদ্ধ করে রাখা হোক, যত প্রকার শক্তিশালী তালা লাগানো হোক সেটা আমি খুলে ফেলতে পারি।
এবার বলতেছে তোমার ক্ষমতাটা আরো ভারী চমৎকার, তোমাকেও আমাদের প্রয়োজন আছে। চতুর্থ নাম্বার ব্যক্তিকে বলতেছে তোমার ভিতরে কি ক্ষমতা আছে? ওই বলতেছে আমার নাকের মধ্যে এমন ঘ্রাণ শক্তি আছে, এই ঘ্রাণ শক্তি দ্বারা আমি বলে দিতে পারি ঘরের মধ্যে কোথায় কোন সম্পদ রাখা আছে, আমি বলে দিতে পারবো, আর আপনারা দ্রুত ওই সম্পদকে নিয়ে সেখান থেকে চুরি করে চলে যেতে পারবেন। বলতেছে তোমাকেও আমাদের দরকার। এবার চারজন চলো, থামো। সুলতান মাহমুদ গজনবী বলতেছে তুমি তো আমাদের দলের লোক না, কিন্তু আজকে রাত্রে তুমিও আমাদের সাথে চুরি করার জন্য চলো, আমরা যা চুরি করে পারবো সমান ভাগ দিব, কিন্তু তার আগে বলো তোমার ভিতরে কি ক্ষমতা আছে। এবার সুলতান মাহমুদ গজনবী বলতেছেন যে আমার ভিতরে এমন একটি ক্ষমতা আছে, আমি যদি দাড়িটা ডান দিকে ঘুরাই ফাঁসির আসামি মাপ পেয়ে যায়, আমি যদি দাড়িটাকে বাম দিকে ঘুরাই জেলের আসামি মাপ পেয়ে যায়। এবার চোররা বলতেছে তোমার ভিতরে তো চমৎকার ক্ষমতা আছে, আমরা চুরি যদি করি দুইটা শাস্তি হতে পারে, জেল অথবা ফাঁসি। তুমি তো তুমি তো আমাদের সঙ্গে থাকবে, তুমি দাড়িটাকে যদি ডান দিকে ঘুরাও আমরা ফাঁসি হলে মাপ পেয়ে যাব, যদি বাম দিকে ঘুরাও তাহলে আমাদের জেল হলে মাপ পেয়ে যাব, তোমাকেও আমাদের দরকার, তাহলে তুমি চলো আমাদের সঙ্গে। পাঁচজন মিলে এবার চিন্তা করতেছে কার বাড়িতে চুরি করা যায়। বলতেছে এই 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 মহল্লার এই মহল্লার যে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী আছে তার বাড়িতে আজকে আমরা চুরি করতে যাব। সুলতান মাহমুদ গজনবী নিজের পরিচয় দিচ্ছেন না, তাদের সঙ্গে নিজ বাড়িতে চুরি করার জন্য রওনা করেছে। তারা তাদের পিছে পিছে গেলেন। যাওয়ার পরে যেই ব্যক্তি দরজা খুলতে পারে সেই স্পর্শ করলো, করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। এবার কুকুর দেখে ঘেউ ঘেউ করা শুরু করে দিল। এবার যেই ব্যক্তি কুকুরের ভাষা বুঝে ওই ব্যক্তি বলতেছে আজকে বুঝে কুকুরের মাথাটা নষ্ট হয়ে গেছে। কুকুর বলতেছে তোমরা চুরি করার জন্য এসেছো, দেখো তোমাদের সাথে তোমার এই বাড়ির মালিকও তোমাদের সঙ্গে আছে। এবার বলতেছে না না, এই কুকুরের হয়তো বা মাথা নষ্ট হয়েছে, আমরা সবাই তো চোর, এখানে তো বাড়ির মালিক থাকলে আমাদেরকে ধরে ফেলতো। এবার তো কুকুর কুকুরের কথা শুনে তারা ভ্রুক্ষেপ করলেন না, ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর এবার তিনি কি করলেন, তারা ওই যে যার ঘ্রাণ শক্তি আছে, কোথায় কোন মাল আছে, কোথায় কোন টাকা পয়সা আছে, গহনা সোনা অলংকার আছে, এবার তাদের তার নাক দ্বারা ঘ্রাণ সঙ্গে বলে দিলেন, সমস্ত কিছু একত্র করলেন। একত্র করার পরে বেঁধে নিয়েছেন। এবার চিন্তা করতেছেন অনেক রাত তো আছে, এগুলো তো বাদলাম, এখন তো চলেই যাবে, একটু রেস্ট নিয়ে যাই, ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নেওয়ার জন্য বসে পড়েছে। যখন সুলতান মাহমুদ গজনবী তাদের চোখের মধ্যে যখন ঘুম এসে গেছে, সুলতান মাহমুদ গজনবী আস্তে করে রুম থেকে বের হয়ে গিয়ে বাহির থেকে দরজা লাগিয়ে দিয়েছেন। দরজা লাগিয়ে দিয়েছে। এবার সে তো তালা স্পর্শ করলে খুলে, বাহির থেকে তো তালা স্পর্শ করতে পারতেছে না, খুলতেও পারতেছে না। এবার সকাল হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী তার তার কি করেছেন, তার বিচার কার্যালয়ে বসার পর বলতেছে ওই চোরগুলোকে এখানে আনো।
এবার চোরগুলোকে যখন নিয়ে আসা হয়েছে, সকলেই বলতেছে রাজার বাড়িতে চুরি করার জন্য ঢুকেছে বুঝি তাদের কি শাস্তি হয় দেখার জন্য সমস্ত মানুষ যখন একত্রিত হয়ে গিয়েছে, একত্রিত হওয়ার পর এবার ওই যেই চোরটি বলেছিল আমি রাত্রের অন্ধকারে যদি কাউকে দেখি দিনের বেলা চিনতে পারি, এবার ওই চোরটি মুসকি মুসকি হাসতেছে। বাকি চোরগুলো বলতেছে তুমি কেন হাসো? বলে যে আমি কেন হাসতেছি তোমরা কি বুঝতেছো না, কালকে রাত্রে যিনি আমাদের আমাদের হাত আমাদের সাথে এই বাড়িতে চুরি করার জন্য এসেছে, ওই ব্যক্তি তো বিচার কার্যালয়ে বিচারকের আসনে বসে আছে, বিচারকের আসনে বসে আছে। এবার বলতেছে ও সুলতান মাহমুদ গজনবী, কালকে রাত্রি তো আপনি আমাদের দলে ছিলেন, আপনার সাথে তো আমাদের একটি সম্পর্ক আছে, আপনার সাথে তো আমাদের একটা সম্পর্ক আছে, অতএব আপনি কি করেন আমাদেরকে মাফ করে দেন। এবার সুলতান মাহমুদ গজনবী বলতেছেন আমি যেহেতু তোমাদেরকে কথা দিয়েছিলাম, আমি দাড়িটাকে যদি বাম দিকে ঘুরাই তাহলে কি হয়ে যায়, জেলের আসামি মাপ পেয়ে যায়, ডান দিকে ঘুরালে ফাঁসির আসামি মাপ পেয়ে যায়। যাও এবারের মতো তোমাদেরকে মাফ করে দিলাম, তবে তওবা করে এখান থেকে ফিরে যাও, আর জীবনে চুরি করবে না। এই কথা বলে সুলতান মাহমুদ গজনবী বিচার কার্য শেষ করে দিলেন। কিন্তু একটা চোরও সেখান থেকে যায় না, চোখের পানি ফেলে শুধু কান্না করতেছে, কান্না করতেছে। সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করলেন তোমরা কেন কান্না করো, তোমাদেরকে মাফ করে দিয়েছি। বলতেছে আমাদের ভিতরে একটা একটা মাথায় একটা বুদ্ধি এসেছে, একটা চিন্তা এসেছে, সামান্য আপনার সাথে একটা রাত যদি সম্পর্ক রাখার কারণে ফাঁসির কাষ্ঠ থেকে মাপ পাওয়া যায়, যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়াতে যদি ওই আল্লাহর সাথে একটু সম্পর্ক স্থাপন করে যায়, কঠিন কিয়ামতের দিন আল্লাহ বিচার কার্য শুরু করবেন যখন দুনিয়ার কোনো ছায়া তখন থাকবে না, আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না। যদি আল্লাহর সাথে দুনিয়াতে সম্পর্ক স্থাপন করে তৈরি করে যেতে পারে, ওই কঠিন মুসিবতের দিন যত মুসিবত আসবে, যত শাস্তি আসবে, যত বিপদ আসবে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে ওই আল্লাহ আমাদেরকে হেফাজত করে জান্নাতে পৌঁছে দিবে। বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়াতে সামান্য একটা রাত যদি আমরা আপনার সাথে সম্পর্ক রাখার কারণে, তবুও চুরি করার ক্ষেত্রে সম্পর্ক রাখার কারণে যদি আমরা মাপ পেয়ে যাই, আজকে তওবা করে নিলাম, আমরা আপনাকে চিনতে পেরেছি, আমাদেরকে মুসলমান বানিয়ে দেন, আর জীবনে চুরি করব না, ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবো। বলে সুবহানাল্লাহ। এই কথাটি এই কথাটি বলার একটাই মাত্র উদ্দেশ্য, এই দুনিয়াতে আছেন, আজকে বন্ধুর সাথে বন্ধুত্ব থাকলে তার থেকে অনেক সুবিধা পাওয়া যায়, এরকম বড় বড় নেতাদের সাথে সম্পর্ক থাকলে তার কাছ থেকে অনেক সুবিধা পাওয়া যায়। আল্লাহর সাথে যদি সম্পর্ক স্থাপন না করি, ওই কবরে যাওয়ার পর কোনো নেতা সাহায্য করবে না, সন্তানও সাহায্য করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ সাহায্য করতে পারবে না। সেখানে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ নাই। ওই আল্লাহর সাথে যেন এই রবিউল আউয়াল মাসে শিক্ষা নিয়ে যেন যেতে পারি, আল্লাহর সাথে যেন সম্পর্ক তৈরি করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। বলে আল্লাহুম্মা আমিন।